কথাটা কেন বললাম, আজকে আমি মিস্ত্রিকে সরাসরি জিজ্ঞেস করব। আচ্ছা মিস্ত্রি সাহেব, এই যে মশলাগুলো দেখা যাইতেছে এগুলো তো সব ডালাই মশলা, এগুলা যেখানে রাখলেন তাতে কোনো ক্ষতি আছে নাকি লস হচ্ছে?
জি ভাই। না, ক্ষতি বলতে তেমন কোনো ক্ষতি নাই, কারণ এগুলো আমরা বালু দিয়ে রাখছি। কারণ কালকে গতকালকে আমরা ঢালাই দেওয়ার পর আমাদের কিছু মশলা রয়ে গেছিল, এগুলো তো আর ফালাই দেওয়া যায় না, অপচয় হয়ে যাবে ফালাই দিলে। সে কারণে আমরা মশলাগুলো রাখছি, আজকে আবার যখন ঢালাই দিব তখন এগুলো আবার ভেঙে আমরা লাগাই দিব।
তো এই মশলাগুলো ভাঙে ডালার মধ্যে দিলে কি ডালাইটা আগের মতো স্ট্রং হবে?
না, ঢালাই স্ট্রং হবে, তার মধ্যে এটা হিসাবে তো আমরা সিমেন্টও দিই, সেই হিসাবে দেবো
সিমেন্ট হতে হবে। তারপরে যদি মশলাটা ফালানোর সময় যদি আরেকটু অল্প করে ফালাইতেন, যে দুই তিন বালতি শর্ট একটা ফালাই মশলাটা, তাহলে তো আর এই মশলাগুলো থাকতো না।
না। এরকম ভাবে একদম অ্যাকুরেট ভাবে মশলা বানানো যায় না, এটা এমন এক কাজ, হয় একটু বেশি না একটু কম অবশ্যই হবে।
আচ্ছা, এই সাইডের এই সাইডের হেড মিস্ত্রি তো আপনি।
জি
আচ্ছা ঠিক আছে, যদি আপনি এই সাইডের হেড মিস্ত্রি হয়ে দেখেন, আমরা তো কন্ট্রাক্টরে করি বা আমাদের আর সাইডগুলো আছে। আচ্ছা, এই যে প্রত্যেকটা রুমের মধ্যে এতগুলা কাঁচরা, এই যে দেখেন আপনারা ভিউয়ার্স, এই যে এতগুলা কাঁচ লাগানো, এগুলো পরিষ্কার হয় না কেন?
না, আমরা এগুলো যথেষ্ট পরিমাণে পরিষ্কার করে রাখি। দেখেন আপনার ছোটটা সাইড দেখেন, আমরা দয়া করে এক জায়গায় রাখছি, কোনো থানার দায়িত্ব তো আমরা না, এগুলো আমাদের মাজন সাহেব লোক নিবে, যেভাবে হোক পরিষ্কার করে দিলাম। আমরা এগুলো এক জায়গায় দলা করে রাখছি, জমা করে রাখছি।
তো ভিউয়ার্স, আসলে সাইডে আসার পর একটা জিনিস কিন্তু ভালো লাগলো, এটা এখানে দেখেন, এখানে কিন্তু একটা গোল কলম আছে। দেখুন কলমটা আসলে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। তো আসলে মিস্ত্রি সাহেব এই কলমগুলো কে ঢালাই করছে?
হ্যাঁ ভাইয়া, আমরা ঢালাই করছি,
এটা কি এত চিকন কলম, এটা কি জানলা লোড নিতে পারবে?
অবশ্যই নিতে পারবো। আমরা এটা লোড নেওয়ার জন্য দুটো করে রডও দিয়ে দিচ্ছি।
আমার তো মনে হচ্ছে না জানালাটা লোড নিতে পারবে।
না, অবশ্যই যারা লোড দিবে, জানা তো আর তেমন
আচ্ছা, এটা কি ধাক্কা দিলে ভাঙবে?
ধাক্কা দিলে তো অবশ্যই ভাঙতে পারে, এখনো শক্ত হয় না এটা।
আচ্ছা, তো এটা কি আজকে করছেন নাকি?
না, এটা গতকালকে আমরা খুলছি আর কি।
ও, এখানে তো আরেকটা গোল কলম আছে, অনেক সুন্দর হয়েছে গোল কলমগুলা। যাই হোক, কাজের কোয়ালিটি মোটামুটি খারাপ না, কাজের কোয়ালিটি ভালো। তো সবসময় একটু সাইড মাইট পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন। আর যারা আসলে যারা মাল মশলা পালাইবেন, যারা ভালো বানাইবেন, অবশ্যই আপনারা আন্দাজের ভিতরে বানাইবেন, যেন কাজ করার পর ঢালাই করার পর যেন মহাজনের অতিরিক্ত মাল নষ্ট না হয়। কারণ অনেক মিস্ত্রিরা মহাজনের মাল অপচয় করে। তবে একটা জিনিস আমি মিস্ত্রিদেরকে ধন্যবাদ জানাবো যে এই যে মশলাটা আপনারা দেখছেন, এই মশলাটা ওরা আগামীকাল আবার ঢালাইয়ের মধ্যে সিমেন্ট ব্যবহার করে লাগাবে, কারণ ওরা এখানে রাখছে। তারা চাইলে এই মশলাগুলো মাটির নিচেও পুঁতে ফেলতে পারতো, তারা আসলে এমন কিছু করে না। এই জন্য মিস্ত্রিদেরকে ধন্যবাদ জানানোর প্রয়োজন, কারণ অতিভক্ত কিন্তু চোরের লক্ষণ থাকে। যে মিস্ত্রিরা দেখবেন কাজ করার পর সাইডের মধ্যে মশলা ভালো না থাকে, তারা মনে করবে যে অবশ্যই চুরি করে, কারণ কাজ করলে মশলা ভালো থাকবো এটা বেশি স্বাভাবিক। তো যারা থাকে আপনারা দেখবেন যে সবসময় ক্লিন করে রাখে, মশলা থাকে না, তারা মনে করবেন যে মাটির নিচে ব্যবহার করতেছে, বুঝছেন, কারণ রোডটা শক্ত হওয়ার জন্য। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই। আজকে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের এস আর Rujel Bhai পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিনিট হয়েছেন।